Tollywood diva Nusrat Jahan. নুসরাতের অনুরাগীর সংখ্যাও কিন্তু কম নয়। আজ জেনে নেব নুসরাতের রূপ রুটিন।
বর্ষাকালে বাড়িতে বসে চা এবং বিস্কুট ডুবিয়ে খেয়ে বৃষ্টি দেখা উচিত। That is, I think, one thing that I love to do, and I listen to music when it rains. তো বাড়িতে থাকলে অবভিয়াসলি যেটা বেসিক বাড়ির স্কিন কেয়ার রুটিন সেটা মেনটেন করতেই হয়। সেটা হচ্ছে cleansing, toning and moisturizing. And ওশিয়ার এত সুন্দর রেঞ্জ থেকে I pick up whatever I need, and সেটাই ইনাফ আমার জন্য। যখন বাইরে যাই তখন মেকআপের ক্ষেত্রে বলবো বেসটা হালকা, খুব বেশি বেস আমি ফাউন্ডেশন পছন্দ করি না, কিন্তু যেটাই ইউজ করি that has to be waterproof. Definitely না থাকলেও বার করতে হয়, because যে প্রফেশনে আমি আছি সে প্রফেশনে নিজেকে ভালো রাখা, নিজের দিকে একটু নজর দেওয়াটাই ন্যায্য। আমার মনে হয় ছেলেদের সেরকম কোনো skin care and let babies be away from all of this, but I definitely moisturize তো করে থাকি আমরা। এবং তাদের ঠাকুমা আছে, তো তাদের নানি অ্যান্ড নানিজদের, তো নানিদের তরফ থেকে অনেক ধরনের অ্যাডভাইস আছে যেগুলো বাড়িতে যেগুলো আমরা ইউজ করি, সেটা বেসন থেকে নিয়ে সর ওরাই বলে দেয়, আমার কিছু করতে হয় না। Very very soon.
এতক্ষণ আপনারা শুনছিলেন কিভাবে নিজে স্কিন কেয়ার করেন নুসরাত জাহান। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।